তো শিক্ষার্থীরা, আজকে ঢাকা ইউনিভার্সিটির এই যে গত কিছুদিন আগে যে পরীক্ষাটা হয়ে গেল বি ইউনিটের, তো বি ইউনিটের একটা কোশ্চেন নিয়ে আজকে আমি কথা বলবো। স্কিপ করার দরকার নেই, একটু দেখো আমি কি বলি। আমি আসলে এই রুলসটা বলবো না, আমি টেকনিক বলবো যে তোমার যদি একটা প্রশ্ন আনকমন থাকে, ধরো একটা প্রশ্ন তোমার আনকমন বা কমনই আছে কিন্তু রুলসটা মনে নাই, সেক্ষেত্রে তুমি কিভাবে অ্যান্সার করবা সহজে। এই টেকনিকটা যদি শিখতে চাও তাহলে এই ভিডিওটা একটু দেখো, মাত্র দেড় মিনিট বা দুই মিনিটের একটা ভিডিও হবে। তো এখানে দেখো, the players along with the coach dash to attend the meeting. এটা ধরো একটা <clears throat> Dhaka ইউনিভার্সিটিতে এবার আসছিল এটা, হ্যাঁ। তো এখানে রুলসটা মেনলি ছিল ধরো অ্যালং উইথ, এটা ছিল অ্যাকম্পানিড বাই এর একটা রুলস, অর্থাৎ accompanied by, along with, as well as, এগুলো যদি থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। এটা হচ্ছে একটা রুলস, এটা হচ্ছে নিয়ম এটার। এখন ধরো কোনোভাবে তোমার অ্যাকম্পানিড রুলস বা অ্যালং উইথ এর রুলসটা তোমার মনে নাই, এখন তুমি কিভাবে এই ধরনের অ্যান্সারগুলো করবা? শুধু এইটা না, অন্যান্য যে গ্রামারগুলো আছে সেই সেখানে যদি এই টাইপের কোশ্চেনগুলো আসে তাহলে তুমি কিভাবে রুলস ছাড়াই টেকনিক্যালি অ্যান্সার করবা সেটা আমি তোমাকে বলবো আজকে। ধরো এটা অ্যাকম্পানিড রুলস, এটা আমি জানি না, এটা রুলসই আমি জানি না যে এটা কি হবে এক্স্যাক্টলি। তাহলে তুমি এখানে অপশনগুলো দেখবা, অপশনগুলোতে আসলে কি বলছে। এখানে বলছে is required, এখানে বলছে আর রিকোয়ার্ড, বলছে রিকোয়ার্স, ওয়াজ রিকোয়ার্ড। এখন কোনটা কারেক্ট হবে, তাই না? এটা হচ্ছে কথা। টেকনিক্যালি তুমি যদি চিন্তা করো তাহলে দেখো তো এখানে is required, এটা সিঙ্গুলার না প্লুরাল? ভার্বটা কি? ভার্বটা হচ্ছে সিঙ্গুলার, is. এখানে requires, requires third person singular number হলে এস বাই এস হয়, এই ভার্বটা কিন্তু সিঙ্গুলার ভার্ব। এখানে ওয়াজ, এই ওয়াজ রিকোয়ার্ড, ওয়াজটাও কিন্তু একটা সিঙ্গুলার ভার্ব, রাইট? তাহলে তিনটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, তিনটা তো আর অ্যান্সার হবে না, যে কোনো একটা অ্যান্সার হবে। তাহলে এখানে থাকলো একটা ভার্ব প্লুরাল এক্সেপশনাল, তার মানে এখানে এই যে এক্সেপশনাল রুলসটা একটা একটা অ্যান্সার আছে, এই এক্সেপশনাল এইটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, দেখতে পাচ্ছ? তাহলে এরকম যদি থাকে, ধরো এখানে তিনটাই প্লুরাল আছে, একটা সিঙ্গুলার আছে, তাহলে তুমি বুঝে নেবা ওই একটা সিঙ্গুলারটাই অ্যান্সার। যেমন এখানে তিনটাই সিঙ্গুলার ছিল, একটা প্লুরাল ছিল, ওই প্লুরালটাই অ্যান্সার। দেখো the players, players আছে, প্লেয়ার্স কি অনেকগুলো প্লেয়ার, তাহলে এখানে ভার্ব কি হবে? প্লুরাল হবে, এই যে আর, আর রিকোয়ার্ড। তুমি যদি এটা নাও জানো তুমি টেকনিক্যালি কিন্তু অ্যান্সার করতে পারবে, বুঝছো? ধন্যবাদ।